1 কেজি চাল, তাও আবার 450 টাকা। বলেন তো, আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের কি সম্ভব হয় এরকম চাল 1 কেজি 450 টাকাতে কিনে খাওয়া? আমি তো সাহস করে কিনেই ফেললাম। আমি আজকে একটু কাচ্চি বিরিয়ানি রান্না করব, তাও খেতে ইচ্ছে করছে বাসমতি চাল দিয়ে। ফুডচংয়ের ইন্ডিয়ান বাসমতি চালটা দিয়েই আমি বিরিয়ানি করব। এখানে কিছু বড় বড় গরুর মাংসের পিস আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে বসিয়ে দিব রান্নাটা, মাংসটা কষানোর জন্য। যেহেতু আমি এখানে কাচ্চি বিরিয়ানি করব, কাচ্চি বিরিয়ানির মশলাটা দিয়েই কিন্তু মেখে রেখেছি। তো টক দই ছিল না, আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। বিরিয়ানিতে একটু দুধ দিলে কিন্তু সুন্দর একটা কালার আসে, ফ্লেভারটাও ভালো হয়। তাই আর দেরি করলাম না, এই যে মেখে চেখে বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। আর অপর দিকে আমি যে আমার সেই চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে করবো, একটু ভিজিয়ে রাখবো, তারপরে আমি গরম পানিতে সিদ্ধ করে নিব। তো এই ফুডচংয়ের ইন্ডিয়ান বাসমতি চালটা আমি আর কখনো আনিনি। আমি দেশি চাল আনছি অনেকবারই, দেশি বাসমতি চাল দিয়ে বিরিয়ানি এমনি অনেক কিছু করেই খেয়েছি। তো ইন্ডিয়ানটা আমি এবার কিনলাম, 1 কেজি চাল 450 টাকা নিল। যাই হোক, খুবই মজারই ছিল, তবে দামটা আমাদের জন্য একটু বেশি হয়ে গেছে আর কি। তো আমি একটা হাঁড়িতে কিছু মশলা দিয়ে ফুটন্ত গরম পানি বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু তেল, যাতে ভাতটা ঝরঝরা হয়। এই তো ভাতটা আমি 3 ভাগের মতো সিদ্ধ করে নেব, 4 ভাগের 3 ভাগ, আর 1 ভাগ সিদ্ধ কম থাকবে। তারপরে একটা চালনিতে ঢেলে দিব। এদিকে কিন্তু আমার মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। মাংসের মধ্যে আমি বেশি পানি দিইনি, হাতটা ধুয়ে যা পানি দিয়েছি আর গরুর দুধ দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। আর সাথে কিছু বড় বড় আলু ভেজে দিয়ে দিব। আমি হলুদ লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, অল্প দিব, তারপরও বিরিয়ানিতে আলু দিলে আমার খুবই ভালো লাগে। ওইদিকে কিন্তু আমার ভাতটা মনে করেন ছাঁকা হয়ে গেছে। এখন আমি ভাতটা সুন্দর করে একটা প্যানে বিছিয়ে দিচ্ছি। আমি অত পারদর্শী না, আমি আমার মতো করেই করার চেষ্টা করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে। এই যে ভাতটা অর্ধেক বিছিয়ে দিয়ে তারপর আমি কিন্তু মাংসটা ঢেলে দিলাম। আমার মাংসটা এখানেই অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে দমে বসিয়ে রাখলে বাকি সিদ্ধটা অনেক সুন্দর হয়ে যাবে। এই যে পরে ভাতগুলো দিয়ে দিলাম। 1 কেজি চালের বাসমতিতে পুরো একটা প্যান ভরা হয়েছে। মাশাআল্লাহ আমাদের সবার সুন্দর মতো দুইবারের মতো হয়ে গেছে আর কি, দুই বেলায় খাওয়া গেছে, এত মানে বেশি হয়েছিল। এই যে সুন্দর করে বিছিয়ে দিয়ে এবার আমি এই যে ভেজে রাখা আলুগুলো একটু ডাবিয়ে ডাবিয়ে দিয়ে দিচ্ছি নিচের দিকে, যাতে একটু বাকি সিদ্ধটা সুন্দর মতো হয়ে যায়।
আর এর ভিতরে আমি কিছু কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর দিব হলো ঘি। এখানে আমি 2-3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। কিছু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, জাফরানের একটু রং দিয়ে পানি দিয়ে দিলাম। অনেকে ফুড কালার ব্যবহার করে, আমি জাফরান দিয়ে দিলাম। জাফরানে কিন্তু খাবারের স্বাদ অনেক পরিমাণ বাড়িয়ে দেয়। আর এখানে পেঁয়াজ বেরেস্তার কিশমিশটা ভালো করে বিছিয়ে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। চুলার হিটটা একদম লোতে দিয়ে রাখবো, যাতে তলানিতে লেগেও না যায় আর সব কিছু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। আধা ঘন্টা পরে কিন্তু আমি সার্ভ করে নিব। আমার আজকের ভিডিওটা বড় হয়ে যাবে বিদায় আমি আর বেশি শেয়ার করলাম না, অন্য ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে।